বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা পূর্বের ভিডিওতে পৃথিবীর প্রিয়জন, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব প্রভৃতি মৃত ব্যক্তির কোনো উপকার করতে পারি কিনা সে সম্পর্কে জেনেছি। যারা আগের পর্বটি দেখোনি তারা ভিডিও ডিসক্রিপশন থেকে দেখে নিতে পারো। তালীমুল ইসলাম হিস্সায়ে চাহারম কা দুসরা শাবা, তালীমুল ইসলামের চতুর্থ খণ্ডের দ্বিতীয় ভাগ। তালিমুল আরকান ইয়া ইসলামী আমাল, আরকান শিক্ষা বা ইসলামী আমল। বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। কেরাত কে চাঁদ আহকাম কা বয়ান, কেরাতের কয়েকটি হুকুমের বিবরণ। সওয়াল, अगर फजर और मगरिब और इशा की नमाज अकेले पढ़े तो जहर करना यानी आवाज से पढ़ना वाजिब है या नहीं? প্রশ্ন, যদি ফজর, মাগরিব ও এশার নামাজ একা পড়ে তবে জাহর করা অর্থাৎ আওয়াজ করে পড়া ওয়াজিব কিনা? এখানে একেলে পড়ে অর্থ হলো একা আদায় করে, একা পড়ে। জেহের করনা অর্থ হলো জেহের করা। আওয়াজ সে পড়না অর্থ হলো উচ্চ স্বরে পড়া, অর্থাৎ জেহের অর্থ হলো উচ্চ স্বরে পড়া। জবাব, ওয়াজিব তো নেহি মাগার আওয়াজ সে পড়না আফজাল হয়। উত্তর, ওয়াজিব নয় কিন্তু আওয়াজ করে পড়া উত্তম। এখানে আওয়াজ সে পড়না অর্থ হলো আওয়াজ করে পড়া, আফজাল হয় অর্থ হলো উত্তম। সওয়াল, अगर यह नमाज কাজা পড়ে তো কিয়া হুকুম হয়? প্রশ্ন, যদি এসব নামাজ কাজা পড়ে তাহলে তার হুকুম কি? এখানে ইহ নামাজে অর্থ হলো এ সকল নামাজ, অর্থাৎ ফজর, মাগরিব, এশা। কাজা পড়ে অর্থ হলো কাজা পড়ে, কিয়া হুকুম হয় অর্থ হলো কি হুকুম। জবাব, কাজা মে ইমাম কো জাহর সে হি পড়না চাহিয়ে। উত্তর, কাজার ক্ষেত্রে ইমামকে জাহর করে পড়াই উচিত। আবার মুনফরিদ কো ইখতিয়ার হয়, চাহিয়ে আওয়াজ সে পড়ে চাহিয়ে আহিস্তা সে। আর মুনফরিদের ইখতিয়ার রয়েছে, আওয়াজ করেও পড়তে পারে, আস্তে আস্তেও পড়তে পারে। এখানে কাজা মে অর্থ হলো কাজার ক্ষেত্রে, কাজা নামাজে।
ইমামকু অর্থ হলো ইমামের জন্য, ইমামকে। জাহার সে হি পড়না চাহিয়ে অর্থ হলো জাহার করেই পড়া উচিত, উচ্চ আওয়াজেই পড়া উচিত। মুনফারিদকু অর্থ হলো মুনফারিদকে, মুনফারিদের। ইখতিয়ার হায় অর্থ হলো ইখতিয়ার রয়েছে, অধিকার রয়েছে। চাহিয়ে আওয়াজ সে পড়ে অর্থ হলো আওয়াজ করেও পড়তে পারে। চাহিয়ে আহিস্তা সে অর্থ হলো আস্তে আস্তেও পড়তে পারে। সওয়াল, ফরজ নামাজোं में কিতনি কেরাত মাসনুন হয়? প্রশ্ন, ফরজ নামাজে কতটুকু কেরাত সুন্নত? এখানে ফরজ নামাজোं মে অর্থ হলো ফরজ নামাজ সমূহে, ফরজ নামাজগুলোতে। কিতনি কেরাত অর্থ হলো কি পরিমাণ কেরাত, কতটুকু কেরাত। মাসনুন হায় অর্থ হলো মাসনুন, সুন্নত। জবাব, हालत सफर में तो इख्तियार है कि सूरह फातिहा के बाद जो सूरत चाहिए पढ़ ले। উত্তর, সফরের অবস্থায় সূরা ফাতিহার পর যে কোনো সূরা ইচ্ছা পড়তে পারে। আলবাত্তা একামত यानी घर रहने की हालत में কেরাত কি খাস মুকদার মাসনুন হয়। অবশ্য একামত অর্থাৎ নিজ বাড়িতে থাকা অবস্থায় কেরাতের নির্দিষ্ট পরিমাণ পড়া সুন্নত। এখানে হালতে সফর মে অর্থ হল সফর অবস্থায়, মুসাফির অবস্থায়। ইখতিয়ার হায় অর্থ হল ইখতিয়ার রয়েছে, ইচ্ছা রয়েছে। সূরা ফাতিহা কে বাদ অর্থ হল সূরা ফাতিহার পর। জু সূরত অর্থ হল যে কোনো সূরা। চাহিয়ে অর্থ হল ইচ্ছা করে, চায়। পড়লে অর্থ হল পড়তে পারে, পড়ে নিতে পারে। আলবাত্তাহ অর্থ হল অবশ্য, মোট কথা। একামত অর্থ হল ঘর রাহনে কি হালত, অর্থাৎ নিজ বাড়িতে অবস্থানকালে, নিজ বাড়িতে থাকা অবস্থায়। কেরাত কি অর্থ হল কেরাতের। খাস মুকদার অর্থ হল নির্দিষ্ট পরিমাণ, বিশেষ পরিমাণ। মাসনুন হায় অর্থ হল সুন্নত।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং বন্ধুদের নিকট শেয়ার করতে ভুলবেন না এবং পরবর্তী ভিডিওগুলি দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অল প্রেস করে রাখেন।